চলো, গুড মর্নিং। পড়বা পিছনে।
সরি।
আয়। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকে তেমন কিছু শেয়ার করতে পারলাম না। আর আজকে বারটা হচ্ছে শনিবার। সকাল সকাল ঘরটার কাজকর্ম হয়ে গেছে, রুটি খেলাম। তো আজকে করেছিলাম তরকা ডাল, তরকা ডাল না মানে পাঁচমিশালি ডালটাই, ওটা দিয়ে মাখা মাখা করে ওটা দিয়ে রুটি খাওয়া হয়েছে। কাপড় ধুয়ে দিচ্ছি, এখন রান্নাবান্না আরও করব। আজকে রাত্রেবেলা একটা নিমন্ত্রণ আছে বার্থডে বাড়ির, তো দুপুরে হালকা ফুলকাই কিছু করবো ভাবছি, ডাল আর ডিম ভাজি করব দেখি। তারপরে রাতে তো বরমশাই আমার আর ছেলের নিমন্ত্রণ আছে, তো ওর জন্য রাত্রে কিছু করে দিব, মানে রাখলেই হয়ে যাবে ডিম টিম, অসুবিধা নেই ওর খাবার। বা বাজারে যাবে যদি মনে হয় যে কিছু তরকারি টরকারি নিয়ে আসবে, হ্যাঁ খাওয়ার জন্য বাইরের থেকে, সে এনেও খেতে পারবে, আর না আনতে চাইলেও ঘরের থেকে করে দিব, যাই হোক। আর বাইরে লাইট টাইট আজকে লাগালো রাত্রেবেলা, এখন তো বোঝা যাবে না, রাত্রেবেলা যখন জ্বালাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো আর কি বলবো, হ্যাঁ ছেলে তো স্কুল গিয়েছে, কালকের থেকে ছুটি, কালকে তো এমনি রবিবার, পুজোর ছুটি হবে সোমবার থেকে, যাই হোক। তো একদম ছট পূজার পরে স্কুল খুলবে, ভালো হয়েছে, অনেক দিনই ছুটি হবে। তো চলো সারাদিন কী করি না করি শেয়ার করব, আর সাথে থেকো পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। চলো আসছি আবার।
তারপরে এই যে দেখো ছেলেকে গিয়েছি আনতে, তো বাস আসছিল না বলে আমি ভাবলাম কি করব দাঁড়িয়ে, তার চাইতে বাগানের ভিডিও করি। আর এই গাছগুলো দেখো কত বড় বড়, বাগানের ভিতরে অনেকটাই লম্বা লম্বা, কিন্তু হয়তো অনেক পুরনো গাছ। আর এই যে লোকও দাঁড়িয়ে আছে ছায়া ছায়াতে, তবে রৌদ্র থাকলেও হাওয়াটা ছিল তো অতটা। আমি এই দূরে দাঁড়িয়েছিলাম, বাসটা ওই যে ওই দিদি দাঁড়িয়ে আছে ওইখানটাতেই বাসটা আসবে। তো ভাবলাম বাসটা যখনই আসবে তখনই চলে যাব, কারণ রৌদ্র মধ্যে ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবো। আমি এই যে ছায়াটাতে দাঁড়িয়েছিলাম গাছের, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি, আর কি করব। তো এই যে চারপাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর ওইখানে শিব মন্দিরটা দেখো, এখানেও কিন্তু লোক টোক দুপুরবেলা দেখি কেউ না কেউ থাকেই, গিয়ে বসে থাকে। বেশ খুব সুন্দর হাওয়া, ওই যে তুমি ওই ইয়েগুলো দেখলেই বুঝতে পারবে তোমরা, খুব সুন্দর হাওয়া দিতে থাকে, অতটাও খারাপ লাগে না। তবে রোদ্রুটা গায়ে লাগলে একটু ইয়ে লাগে।
তো সকালে ডাল আছে, আর এখানে মূলো ভাজি করছি কালো জিরা ফোড়ন দিয়ে, অনেকগুলো ছিল। আর এই যে কালকে তিল ভেজে রেখেছিলাম, তিলেরই আজকেও বাটা করলাম, একটুখানি আদা আর লঙ্কা দিয়ে, আর ভাজা তিল। এই যে ভালো করে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম।
আর পেঁয়াজ কাটবো এখন, ছেলের জন্য করব ডিম ভাজি, ডিমের অমলেট। চলো। তো এই যে মূলো ভাজি, আর এটা আজকেও বেটেছি, ভালো লেগেছে কালকে। তিলের বাটা, আর এখানে আছে ডাল সকালে করেছিলাম। আর বরকে আর ছেলেকে ডিম ভাজি করে দিয়েছি, আমি আর নিব না ডিম ভাজি। চলো।
তারপরে বিকেলবেলা লাইটগুলো লাগিয়ে দিয়ে গেল। বিকেলে বলতে সন্ধ্যা হয়ে গেছিলো তখন প্রায়। আর ছেলে শুধু মোবাইলই দেখছে, ওকে বললাম চলো একটু বাইরে চলো। ও বাইরে এসে দেখো কি করছে, মোবাইলটা দেখে আরও। আর এই যে এখানে রাস্তার লাইটটা, এটা ঘরের থেকে দিলাম লাগানোর জন্য। অনেক দিন থেকে লাইটটা যেহেতু বৃষ্টির জল পায় নষ্ট হয়ে যায়, আগে দিত লাগিয়ে, এখন আর সব কিছুই কমে যাচ্ছে যত দিন যাচ্ছে। বাগানে সমস্ত কিছুই আস্তে আস্তে সাবসিডিগুলো দেওয়া, জিনিসপত্র বলো কমছে আস্তে আস্তে। আগে যেমন সবজি করার জন্য লোক দিত, মানে সবজি লাগানোর জন্য, বাইরে জঙ্গল পরিষ্কার করার জন্য, ঘরের কাজ করার জন্য অনেক কিছুই সুবিধা ছিল। সেই জিনিসগুলো আস্তে আস্তে অনেকটা কমে যাচ্ছে। এই লাইট টাইটগুলো রাস্তায় এখন নষ্ট হয়ে গেলে কী করবো, নিজেদের ঘরের কোয়ার্টারের পাশেই অন্ধকার থাকলে রাস্তাঘাটগুলো ভালো লাগে না, লোকেরও অসুবিধা হয়। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, একটা লাইট দিয়ে দিলাম। আর এই যে লাইটটা লাগানোতে অনেকটাই আলো হয়েছে, বেশ ভালোও লাগছে। এখনও অতটা বোঝা যাচ্ছে না।
তো গুড ইভিনিং, এখন বাজে 6টা। আর সন্ধ্যা বিকাল থেকে অনেকগুলো কাজই করলাম। মোবাইলটা ধরে ধরে কাজ করতে না খুব মানে বিরক্তি বলবো না, এটা আমার মানে ভিডিওর জন্যই সুবিধা হতো, কিন্তু ওই লোক এসেছিলো, বাইরে লাইট টাইট সেট করলো, এগুলো তো বরমাসি সকালেই লাগিয়েছে, ও শুধু কারেন্টটা শুধু মানে ই করে দিয়ে গেলো। আর রাস্তার লাইটটা আমরাই ঘরের থেকেই দিলাম, কি করব। তো ওটা যাতে পুজোতে আলো টালো থাকে। আর তারপরে ঘরটর ঝাড়ু টাড়ু করা, বাসন ধোয়া, কাপড় গোছানো, গাছে জল দেওয়া, অনেক কাজই করে নিলাম। এখন ফ্রেশ হয়ে আসলাম। তো আবার যাব জন্মদিন বাড়িতে। বর তো এখনও কাজে আছে, আসেনি। ও আসলে হয়তো গিফট টিফট কিছু আনতে যাবে, তো দেখি কখন আসে, তারপরে যাবো আবার রেডি হয়ে। আর জন্মদিন বাড়িতে যতটুকু পারবো শেয়ার করবো। এখন লোকের বাড়িতে যদি ও, আমি বলে দেখবো, যদি বলে যে ভিডিও শেয়ার করতে তাহলে অবশ্যই শেয়ার করবো। আর যদি সবাইকে আমি বলে দেখি আগে, আর মাঝে মাঝে এমনি ছেড়ে দিই, কে কী বলবে বলো। তো চলো একটু পরে যাবো বার্থডে বাড়ি, আমি আর ছেলে। আর বরের জন্য যে কিছু করে রাখবো না ও কিছু কিনে নিয়ে আসবে আমি বুঝতে পারছি না। ফোন লাগাচ্ছি, ফোনও তুলছে না। এখন কি ও বাজারে গেল না এই অফিসেই আছে এখনও, কে জানে। তো চলো এরপরে কি করি না করি শেয়ার করবো। আর ছেলে তো ওই ঘরে বসে মোবাইল দেখছে, কি আর করবে। স্কুল তো ছুটি হয়ে গেছে, কালকে সকালে একটু হলেও বই নিয়ে বসাতে হবে। আর একটু বাইরে লাইট টাইটগুলো একটু ভিডিও করলাম, ভালো লাগছে। আলো আলো থাকলে পুজো চলে এসেছে, বেশ মনটাও ভালো লাগছে।
তো এখানে সুন্দর একটা গান বাজছিল আর ওরা দুজন বেশ ভালোই নাচ করছিল, কিন্তু কি করা যাবে, ওই কপিরাইটের ভয়ে তো সবাই দেখি দেয় না, তো সবার দেখা দেখি আমিও দিচ্ছি না। তো গানটার সাউন্ডটা অফ করে ভয়েস দিচ্ছি, কি আর করব। তো দুজন বেশ ভালোই নাচছে, এই যার বার্থডে সেও ভালোই নাচছে, সাথে আমার ছেলে। আর আরেকজনকে বলছে নাচার কথাও নাচবে না, মায়ের কোলে এখন আদর খাবে। তারপরে এই যে মায়ের আর ছেলের সুন্দর একটা মুহূর্ত ক্যামেরা বন্দি করে তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো খুব খুশি। আর এই যে বার্থডে গেল, নিজের মনের খুশিতে নাচ করে যাচ্ছে কি সুন্দর, সাথে আমার ছেলে।
তো এই যে রেডি হয়ে গেছি বার্থডে বাড়ি যাওয়ার জন্য। চলো ছেলেকে দেখাই। ওই যে উনি মোবাইলেই দেখে যাচ্ছে, আর বর 8টা বাজতে নিল, আসলেই চলে যাব। ও এখন আসেনি। উঠাও, দাঁড়াও তো বিভান, একটু দাঁড়াও, দাঁড়াও তাড়াতাড়ি। এই যে তুমিও রেডি, দেখাচ্ছি, ছেলেও রেডি। ভালো করো গেঞ্জিটা, আজকে আমরা একটু ম্যাচিং পরলাম দুজনেই। চলো, হ্যাঁ এখন যাবো বার্থডে বাড়ি, বর আসুক, ও গিফট আনতে গেছে, একটু লেট হয়ে গেলো, কাজের ওখান থেকেই গেল তো। চলো তো এই যে রেডি হয়ে গেছে, একটু সামনের থেকে দেখাই। বর গেল গিফট আনতে, আসছে বললো, ফোন করলাম, আর বার্থডে বাড়ির থেকেও ফোন করছে তাড়াতাড়ি আসো কেক কাটবো। তো দুই দিক থেকে তাড়াহুড়ো, ও আসলে বেরোয় যাবো, আমি তো রেডি হয়েই আছি। চলো তোমাদের যতটুকু পারবো গিয়ে শেয়ার করবো।
বিমান একটু এদিকে আসো, একটু এদিকে আসো। ওয়াও, আসো আসো আসো।
আসো। नानी
ওই একজনকে একজনকে
वो चॉकलेट कोई खाइए।
यहाँ तुम इधर आओ, इधर भाई के पास आओ तो इधर में।
আরেকজন।
हाँ तो भाई के पास आ जाओ इधर, वो वीडियो गर्छु ल।
ओके लो भाई, यहाँ चलो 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 चलो, यहाँ यहाँ चलो, फोटो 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 भाई, यहाँ स्माइल, आशा छिटो, आशा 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 छिटो, आशा।
लु भन्नु नि त ह्याप्पी बर्थडे।
विमान एदिके देख, एदिके देख विमान। আমার মোবাইল দেখবা না, আর অন্য কারো মোবাইল দেখবা না।
হাসি দাও, হাসি দাও, হাসি দাও একটা।
হাসি দাও, হাসি দাও, হাসি দাও। স্মাইল, চল স্মাইল, স্মাইল, চল স্মাইল।
তাড়াতাড়ি আসো।
ওকে।
लु लु ह्याप्पी बर्थडे भन्नु।
Happy birthday to you, happy birthday dear Yanshi, happy birthday to you,
May God bless you. May God bless you. May God bless you, dear Riyanshi. Happy birthday to you.
ওই যে পাপা ডাকো, পাপাকে ডাকো।
দূরে যা তাহলে উঠবে।
হাই। ওই যে দেখো, ওই যে কি করতেছে।
এই যে রিয়াংশির আজকে বার্থডে না?
Happy birthday.
চলো চলো চলো, ঠিক আছে। Side side side.
Video বানাইতেছে।
চলো চলো ভিতরে চলো।
এই যে এই যে এই যে এই যে।
তো বার্থডে বাড়িতে গিয়ে যে খেতে বসেছি, যার বার্থডে হচ্ছে তার মাকেই বললাম যে আমাদের একটু ক্যামেরা করে দাও, তো ওই ক্যামেরা করে দিল। আর তারপরে কি কি গিফট পেয়েছে এইগুলোই দেখাচ্ছে।
হাই করো, হাই।
তো যাক, ভালোই হয়েছে।
আমি কথাটা বলতেছি দেখি ভিডিও অনই হয় নাই।
নতুন নতুন ভিডিও ব্লগার হলে যা।
তুমি চিপ ছিল, এটা চিপ ছিল, তুমি ভিডিও করলে যে। আচ্ছা ঠিক আছে, chilli fish, fried rice, chicken, তোমাকে একটু দেখাই।
chicken curry,
পাঁপড়, চাটনি, মিষ্টি, এই হচ্ছে রিয়াংশির বার্থডে আজকে খাওয়া দাওয়া। চলো, এই মাসিমারাও বসছে, জুনিতা। চলো। তো এই যে বার্থডে বাড়ির থেকে আবার গিফট, এই খাওয়াও পাঠালো, মাংস, এই যে টিফিন ইটা হটপটটা ভরে পায়েস মিষ্টি হয়ে গেল সবারই। তো বার্থডে বাড়িতে খুব মজা হলো, খাওয়া দাওয়া খুব ভালো ছিল এবং বরের জন্য পাঠিয়েও দিয়েছে সমস্ত কিছু, সব কিছু খুব ভালো হয়েছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা।